তিন আলিফ মদ দুই প্রকার। তিন আলিফ মদ কয় প্রকার ভাই? দুই প্রকার। মদ আমরা মোট কয়টি পড়ছিলাম মনে আছে? দশটি। মদ মোট কয়টি? দশটি। এক আলিফ মদ কয়টি গেল? হাত দিয়ে দেখান, হাত দিয়ে দেখান। এক আলিফ মদ কয়টি গেল? তিনটি। কথা বলে না, কেউ কথা বলে না। এক আলিফ মদ কয়টি গেল? মধ্যে বদল মধ্যে লিন মধ্যে তো বাই গেল না মাত্র, বাকি আছে কয়টি? দশটি থেকে তিনটি বাদ গেল আর কয়টি থাকে? ষাটটি। তো ষাটটির ভিতরে দুইটি হচ্ছে কি তিন আলিফ মদ, দুইটি হচ্ছে কত আলিফ মদ ভাই? অনেকে মদগুলো বুঝে না, মাথায় ঢুকে না, আমি ঢুকাচ্ছি আপনাদেরকে একদম সহজ করে ঢুকাচ্ছি। তিন আলিফ মদ কয় প্রকার? দুই প্রকার। তিন আলিফ মদ কয় প্রকার? তাহলে তিন আর দুই কত? পাঁচ। বাকি আছে কয়টি? পাঁচটি। ওইটা হচ্ছে চার আলিফ মদ, ওইটাতে আমরা পরে যাব। তা এখন তিন আলিফ মদ নিয়ে আমরা আলোচনা করি। তিন আলিফ মদ দুই প্রকার। এক নাম্বার মধ্যে আরজি, দুই নাম্বার মধ্যে মুনফাসিল। এক নাম্বার মধ্যে আরজি, দুই নাম্বার কি মধ্যে মুনফাসিল। মধ্যে আরজির কাজ কি? মধ্যে আরজির কাজ হচ্ছে মদের হরফের বামের হরফে অক্ফ করিলে অর্থাৎ থামিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। আর মধ্যে মুনফাসিলের কাজ কি? দেখেন, মধ্যে মুনফাসিলের কাজ হচ্ছে মদের হরফের মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা থাকবে। এখানে দিছি কি মদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসিলে, দরকার নাই, এত কঠিন দরকার নাই। বলবেন কি মদের হরফের উপরে চিহ্ন চিকন। দেখেন মদের হরফের উপরে চিহ্ন কি চিকন, বামে হামজা, বামে কি হামজা। তো এটা নাম হচ্ছে মধ্যে মুনফাসিল। তো মধ্যে মুনফাসিল আমরা পরে আলোচনা করব। এখন আলোচনা করব কি মধ্যে আরজি নিয়ে। মধ্যে আরজি আর মধ্যে লিন সেম, শুধু পার্থক্য দুইটা। একটা হচ্ছে মধ্যে আরজি এবং লিন, লিন একটু কম টান হবে, আরজি একটু বেশি টান হবে। আর দুই নম্বর পার্থক্য হচ্ছে লিনের হরফ হচ্ছে দুইটি ওয়াও ইয়া, আর মধ্যে আরজির হরফ কয়টি? তিনটি, মানে মদের হরফ তিনটি আর কি। মধ্যে আরজির হরফ কয়টি? মধ্যে আরজি মানে মদের হরফ, সেম কথা, বুঝছেন ভাই? তাহলে মধ্যে আরজির হরফ কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া। আর লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও ইয়া। তো পার্থক্য হচ্ছে শুধু আলিফটা, বুঝছেন ভাই? তাহলে এখানে আশা করি এখানে আর কোনো মানে না বুঝার কায়দা নেই, আশা করি বুঝছেন। মধ্যে লিন আর মধ্যে আরজি সেম ক্যাটাগরি। যেমন দেখেন সিন জবর সা, মিম খার জবর মা, এক আলিফে মধ্যে বদল সামা, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই সামা ওয়া, তা দুই জের তিন সামাওয়াতিন। তো আমি যদি এখানে অক্ফ করি তাহলে তা দুই জেরটা কি হয়ে যাবে? জয়জম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। এটা আগে বলছিলাম, মনে রাখবেন। মদ্দে আরজি এবং মধ্যে মধ্যে লিনের কাজ হচ্ছে, শর্ত হচ্ছে জবর থাক জের থাক, এক জবর এক জের এক পেশ, অথবা দুই জবর দুই জের দুই পেশ, যেটাই থাকবে যখন আমরা অক্ফ করব, থামবো, তখন জয়জম হয়ে যাবে। মাথায় একটু ভালো করে ঢুকান, কি বললাম? মধ্যে আরজি এবং মধ্যে লিনের কাজ কি? শর্ত হচ্ছে কি এক জবর এক জের এক পেশ, অথবা দুই জবর দুই জের দুই পেশ, যেটাই থাকবে যেটাই থাকবে ওইটা কি হয়ে যাবে? দুই জের থাকলে দুই জেরটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে? জয়জম হয়ে যাবে। কখন? যখন আমরা অক্ফ করব। আর যদি অক্ফ না করি তাহলে দুই জের দুই জের জায়গা থাকবে। যদি আমরা অক্ফ না করি তাহলে দুই জেরটা কোথায় থাকবে? দুই জের জায়গাটা দুই জেরে থাকবে, দুই জের যেখানে আছে ওইখানেই থাকবে, পরিবর্তন হবে না। পরিবর্তন হবে কখন? যখন আমরা অক্ফ করব, থামবো, তখন কি হয়ে যাবে? জয়জম হয়ে যাবে। বুঝছেন ভাই? যেমন ওয়া খাড়া যাওয়ার ওয়া সামা ওয়া তা দুই জের তিন, সামা ওয়া তিন, অক্ফ করলে কি হবে? সামা ওয়াত। অথবা ধরেন ওয়া জবর তার জজম কি হয়? ওয়াত। বুঝার জন্য, কথার কথা বুঝার জন্য, ওয়া জবর তার জজম কি হয়? ওয়াত। আমরা একটু টানবো, একটু টানবো, সামাওয়াত। বিষয়টা বুঝছেন? দুই নাম্বার আসি, দেখেন আগের মতোই মধ্যে লিন বুঝলে মধ্যে আরজি বুঝে যাবেন। খবরদার, হরফে লিন না, লিন দুই প্রকার, একটা মধ্যে লিন, একটা হরফে লিন। হরফে লিন হচ্ছে মানে তাড়াতাড়ি করে পড়া, হরফে লিন হচ্ছে কি তাড়াতাড়ি করে পড়া, আর মধ্যে লিন টেনে টেনে পড়া। তাহলে আরেকটাতে যাই, হামজার জবর মিম জজম কি হবে? এম। ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া এম ওয়া তা দুই পেশ তুন, এম ওয়া তুন। যদি এখানে অক্ফ করি তাহলে কি হবে? বলছে যে মদের হরফের বামের হরফ মানে পরের হরফ, মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয়, মদের হরফের পরের হরফ, পরের হরফ কি? তা। পরের হরফ কি? তা। আর পরের হরফের আগের হরফ কি? মদের হরফ। মদের হরফ কি আসছে এখানে? ওয়াও। কি আসছে? কথা বলে না, ওয়াও আসছে। ওয়ার জবর বামে খালির ওয়া না, দুইটাই মদের হরফ। তাহলে আপনি আলিফ ধরবেন, ওয়াও ধরার দরকার নাই, আলিফ ধরবেন। আলিফটা তো কি খালি আলিফ না? আলিফ সবসময় খালি থাকবে, তার ডানে কি থাকবে? জবর থাকবে। তার মানে মদের হরফ ঠিক আছে। তো মদের হরফের পর হরফে যদি অক্ফ হয়, তার মানে তার উপরে কি হয়েছে? অক্ফ হয়েছে। তার মানে এটা মদ্দে আরজি। আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন। তাহলে কি হবে? আমওয়াত, দাঁড়ান। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। এখানে বিআসহাবিল ফিল কেন হয়েছে? বিল ফিলই তো হইতো নাকি? তাহলে অক্ফ করলাম না, ওই জন্য কি হয়েছে? ফিল হয়ে গেল। ফারজের ইয়ার জন্য ফি, এখানে মদের হরফ কোনটা? ইয়া। ইয়ার উপরে জজম থাকবে, তার ডানে কি থাকবে? জেদ থাকবে। তার মানে ইয়া হচ্ছে মদের হরফ, পরের হরফ হচ্ছে লাম। তার মানে ইয়া হচ্ছে মদের হরফ, পরের হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, মানে থামলেন। তাহলে কি হয়ে যাবে? লাম জেদটা কি হয়ে যাবে? কে বলতে পারবেন?
জয় জম।
জয়জম হয়ে যাবে। মাশাআল্লাহ, এই তো, হ্যাঁ মিউট থাকেন, হ্যাঁ হ্যাঁ এই তো।
জয় জম হয়ে যাবে।
তাহলে লাম জেদটা কি হয়ে যাবে? কনভার্ট হয়ে কি হয়ে যাবে? জয়জম হয়ে যাবে। মিউট থাকেন, মিউট থাকেন। তাহলে কি হবে? ফিল। এটা কিন্তু একালিফ মদ। ফারজের ইয়ার জম ফি একালিফ মদ না? ও যেহেতু আমরা অক্ফ করে নিলাম, ওই জন্য কি হয়ে গেছে? কত আলিফ মদ হয়ে গেছে? তিন আলিফ মদ হয়ে গেছে। বুঝছেন ভাই? এরকম আরো অসংখ্য আছে। এগুলো সবগুলো কি মদ্দে আরজি, এগুলো সবগুলো কি মদ্দে আরজি। মাঝে মাঝে পড়বেন। এখানে একটা পাইছি দেখেন, কিরামান কাতিবিন, কাতিবিনা, বারজের ইয়ার জন্য বি নুন জবর না, বি না। তো বিন কেন হয়েছে? ওই যে মদের হরফের পর হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মদের হরফ কি? ইয়া। মদের হরফ কি ভাই বুঝতেছেন? মদের হরফ কি? ইয়া। তো ইয়ার পরে কি হয়েছে? নুন। নুনের উপরে কি হয়েছে? জয়জম হয়ে গেছে। ওই জন্য এটা কি হয়ে গেছে? তিন আলিফ মদ হয়ে গেছে। বুঝতেছেন? বাহ, আপনারা তো কোরআন শরীফ শিখে গেছেন মাশাআল্লাহ। এই দেখেন, এখানে দেখেন, এগুলা কোরআন শরীফ খুলে খুলে বের করবেন। এখন এখন বের করতে পারেন, সমস্যা নাই, এখন আর কোনো ঝামেলা নাই। শুধু মদগুলো আপনাদেরকে পড়াই দিব আর গুন্নাগুলা। এখানে দেখেন ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, এখানে দালজের ইয়ার দি একালিফ মধ্যে তবাই। তো যেহেতু মদের হরফের পর হরফে অক্ফ হয়ে গেছে, নুনের উপরে জয়জম হয়ে যাবে, ওই জন্য কি হবে? তিন আলিফ মদ হয়ে যাবে। এখানে নুনের নুনের নিচে কি আছে? জের আছে। নুনের নিচে জেরটা কি হয়ে যাবে? কনভার্ট হয়ে জয়জম হয়ে যাবে। আশা করি বুঝছেন বিষয়টা।
স্যার আরো দুই একটা পাই কিনা দেখি।
ওস্তাদ তার তার নিচেরটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সূরা মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ইয়ার উপরে জয়জম, তার ডানে কি আছে? জের আছে। তো মদের হরফের পর হরফে অক্ফ হইছে, নুনের উপরে কি হইছে? জবর আছে, অক্ফ করলে জয়জম হয়ে যাবে, ওই জন্য এটা কি মধ্যে আরজি। ইউখসিরুন, ওয়ার উপরে জয়জম, তার ডানে পেশ, এটা মদের হরফ। বলছে মদের হরফের পর হরফে কি অক্ফ, নুনের উপরে জবর আছে, এটা জয়জম হয়ে যাবে। এইভাবে আপনারা নিজেরা নিজেরা বের করবেন, পারবেন না? আগামীকাল কিন্তু ধরবো, আমি কোরআন শরীফ থেকে ধরবো, ভাই এটা কোন মদ, এটা কোন মদ, আমি জিজ্ঞেস করব, পারবেন ভাই?
ইনশাআল্লাহ।
এইখানে দেখেন গেছে গা, এই তো ইয়াং জুরুন, এখানে দেখেন ইয়াং জুরুন, ওয়ার উপরে জয়জম আছে, তার ডানে কি আছে? পেশ আছে। তো বলছে যে মদের হরফের পর হরফে কি হবে? জয়জম হয়ে যাবে অটোমেটিকলি। তার মানে কি মদ্দে আরজি, মদের হরফের পর হরফ যেই কোনো হরফ হতে পারে, মদের হরফের পর হরফ যেই কোনো হরফ হতে পারে, সমস্যা নাই, অক্ফ হইলেই মদ্দে আরজি। বুঝছেন ভাই? তাহলে আমি রিডিং পড়ে নিই বানান করে করে। সিন জব, আমার সাথে সাথে সবাই পড়েন, হ্যাঁ আমরা সবাই একসাথে পড়ি। হ্যাঁ, সিন জবর সা, মিম জব, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্যে বদল সামা, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই। এই মদটা এক শ্বাসে বলবো, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই, সামা ওয়া, তা দুই জের তিন, সামাওয়াতিন, সামাওয়াতিন। অক্ফ করলে কি হবে? সামাওয়াত, সামাওয়াত, এক আলিফ না, তিন আলিফ টানবেন বা চার আলিফ টানবেন, সামাওয়াত। ঠিক আছে, যেহেতু তিন আলিফ তিন আলিফ টানেন, থাক। হামদার জবর মিম জজম এম, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই, একসাথে বলতে পারবেন না? ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এভাবে না বলে ওইটা আগে পড়াইছি, আপনি বলবেন যে হুজুর আপনি তো ওইভাবে পড়াইছেন। ওইভাবে পড়ানোর কারণ হচ্ছে ওইটা তো নতুন পড়া পড়ছেন ভাই, এখন তো যেহেতু পুরানো হয়ে গেছেন, এখন একসাথে বলেন ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই। একসাথে বললে যে মজাটা পাবেন, মানে পার্থক্য পার্থক্য করে বললে এই মজাটা পাবেন না। আবার হামজার জবর মিম জজম এম, ওয়া জবর বা মে খালি আলিফ ওয়া, এক আলিফ মধ্যে তবাই, এম ওয়া, তা দুই পেশ তুন, আমওয়াতুন। অক্ফ করলে কি হবে? দুই পেশটা জয়জম হয়ে যাবে। আমওয়াত, আমওয়াত। এই দেখেন লিইলাফি কুরাইশ, ওখানে আছে কুরাইশিন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওখানে পার নিচে জের আছে, জয়জম হয়ে গেছে। এইভাবে কোরআন শরীফ খুলে খুলে যখন নামাজ পড়তে যাবেন না, কোরআন শরীফ খুলবেন, দেখি আমি মদগুলো পারতেছি কিনা, নিজেকে নিজে প্রশ্ন করবেন। ধরেন সুজন ভাই আরেকজনকে প্রশ্ন করতেছি, নিজেকে নিজে প্রশ্ন করতেছি, কথার কথা, মানে প্রশ্ন করবেন একজন, মানে নিজেকে নিজে প্রশ্ন করবেন, দেখি তো এই মদটা হচ্ছে কিনা। এইভাবে হামজার জবর শিন তাজদিদ আশ, শিন জবর ইয়ার জজম শাই, হরফে লিন। হরফে লিন কিভাবে? শিন জবর ওয়ার জজম শাউ, হরফে লিন। শিন জবর ইয়ার জজম শাই, হরফে লিন, শাউ শাই। পড়ছেন না? হ্যাঁ, শিন জবর ইয়ার জজম শাই, হরফে লিন, আশাই। যেখানে তাইদিদ থাকবে ওখানে এক সেকেন্ড অপেক্ষা করবেন। আগের কথা বলে দিলাম, আগের কথা বললাম, যেখানে তাইদিদ থাকবে ওখানে এক সেকেন্ড অপেক্ষা করবেন, তাহলে পড়া সুন্দর হবে। এক সেকেন্ড অপেক্ষা না করলেও সমস্যা নাই, পড়া হবে। আমরা সৌন্দর্য সৌন্দর্যের জন্য মাখরাজ এবং সিফাত অনুযায়ী তো পড়তেছি, না হয় এত কষ্ট কেন করলাম ভাই, এত মত কেন পড়লাম, গুন্না কেন করলাম, এগুলো তো পড়ার দরকার নেই। তাহলে আশাই, ত জবর বামে খালি আলিফ ত, একালিফ মধ্যে তবাই, ত জবর বামে খালি আলিফ ত, একালিফ মধ্যে তবাই, আশাই ত, নুন জের নি, আশাইতানি। আকফ করলে কি হবে? আশাইতান। মিম জবর আইন জজম মা, দাল পেশ ওয়ার জজম দু, একালিফ মধ্যে তবাই, মা দু। জোরে চাপ দেন, মা দু, দুই আঙ্গুল এইভাবে নেবেন, জোরে চাপ দিবেন, মা দু। দাল জবর বামে খালি আলিফ দা, একালিফ মধ্যে তবাই, মা দু দা, তা দুই জের তিন, মা'দুদাতিন। অক্ফ করলে কি হবে? মা'দুদাত। এটার নাম হচ্ছে বা, বার জের বি, মিম পেশ হামজা জজম মু, ওয়াওটা বাদ যাবে, ওয়াওটা বাদ, বা জের বি, মিম পেশ হামজা জজম মু, মনে রাখবেন।
হামজার উপরে যদি জয়জম হয়, যেই কোনো যে কোনো হরফের উপরে যদি হামজা আসে, হামজার উপরে যদি জয়জম হয় তাহলে হামজাটা ধাক্কা দিবে। মিম পেশ হামজা জয়জম মু, যদি এখানে বা থাকে বা পেশ হামজা জয়জম বু, যদি সা থাকে সা পেশ হামজা জয়জম সু, এরকম আর কি। তাহলে কি হবে? মিম পেশ হামজা জয়জম মু বিমু, মিম জের মি বিমু মি, নুন জের ইয়ার জজম নি, একালির মধ্যে তবাই বিমু মিনি, নুন জবর না বিমু মিনিনা, অক্ফ গেলে কি হবে? বিমু মিনিন। মিম পেশ সিন জজম মুস, তা জবর তা মুস্তা, কব জের ইয়ার জজম কি, একালির মধ্যে তবাই মুস্তাকি, মিম জবর মা মুস্তাকিমা, অক্ফ গেলে কি হবে? মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বুঝছেন বিষয়টা ভাই? তারপর এটা একটু রিডিং পড়ি। সামাওয়াত, আমওয়াত, আশ-শাইতান, মা'দুদাত, বিমুমিনিন, মুস্তাকিম। মিম পেশ ফার জদম মুফ, সিন জেসি মুফসি, দাল জের ইয়ার জদম দি, একালির মধ্যে তবাই মুফসিদি, নুন জবর না মুফসিদিন, অক্ফ হলে কি হবে? মুফসিদিন। আইন জবর বামে খালি আলিফ আ, একালির মধ্যে তবাই, লাম জবর লা আলা, মিম জের ইয়ার জদম মি, একালির মধ্যে তবাই আলামি, নুন জবর না আলামিন, অক্ফ হলে কি হবে? আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তা পেশ র জজম তুর, জিম জবর জা তুর জা, আইন পেশ ওয়ার জজম উ, একালির মধ্যে তবাই তুরজাউ, নুন জবর না তুরজাউনা, অক্ফ হলে কি হবে? তুরজাউন। ওয়া ইলাইহি তুরজাউন। তা জবর কাব জজম তাক, তা পেশ তু তাক তু, মিম পেশ ওয়ার জজম মু, একালির মধ্যে তবাই তাক তুমু, নুন জবর না তাক তুমুনা, অক্ফ হলে কি হবে? তাক তুমুন। ইয়া জবর হার জজম ইয়াহ, ঝা জবর জা ইয়াহজা নুন পেশ ওয়ার জজম নু এক আলিফ মধ্যে তবাই ইয়াহজানু নুন জবর না ইয়াহজানুনা। স্ক্রিনের দিকে তাকান, ইয়াহজানুনা আকফ হলে কি হবে? ইয়াহজানুন। তা জবর আ তা জবর আইন জজম তা লাম জবর লা তা লা মিম পেশ ওয়ার জজম মু এক আলিফ মধ্যে তবাই তা'লামু নুন জবর না তা'লামুনা আকফ হলে কি হবে? তা'লামুন। মুফসিদিন আলামিন তুরজাউন তাকতুমুন ইয়াহজানুন তা'লামুন।